আমি ওইসব না শুনতে যাইনি, ওর কাছেই 10 টাকা। কই দুটো 10 টাকা দাও, আরেকটা দাও না, আরেকটা না দিলে হবে না। তুমি দুটো 20 টাকা নিতে, দুটো 10 টাকার নোট। এই কয়েন ফয়েন কি হবে? ওই কয়েন ফয়েন চলবে না। হ্যাঁ আমি লোড নেবো। দেখো আমি 10 টাকা ভাগ পেয়েছি কিন্তু। হ্যাঁ যাক আল্লাহকে অনেক।
রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিটি মিটি ঝলক জলে দিয়েছ কত কুদরতে ভরে। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিটি মিটি ঝলক জলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ভোরের পাখি করে ডাকা ডাকে মধুভরা তোমার নামে, যেটা নিয়ে প্রশংসা ফোটে তোমার দয়া অবিরামে। ভোরের পাখি করে ডাকা ডাকে মধুভরা তোমার নামে, যেটা নিয়ে ফোটে তোমার দয়া অবিরামে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান।
নারায়ে তাকবীর।
সোনালি সোনার ফসল কৃষকের মুখে ফোটাও হাসি, অভাব তাদের দূর করে দাও ভরিয়ে ঘরে ঘরে খুশি। সোনালি রোদে সোনার ফসল কৃষকের মুখে ফোটাও হাসি, অভাব তাদের দূর করে দাও ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। তোমার দয়ায় নিখিল ধরায় পেয়েছে কত সুখ শান্তি, বয়োজনে বইছে বাতাস দূর কর যত সব ক্লান্তি। তোমার দয়ায় নিখিল ধরায় পেয়েছে কত সুখ শান্তি, বয়োজনে বইছে বাতাস দূর কর যত সব ক্লান্তি। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিটি মিটি ঝরে জ্বলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান।
বাহ, খুব সুন্দর গেয়েছে। আবু বকর নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ তুমি মোর শাফায়াত। আবার একটা সময় হলো হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, আবার একটা সময় মা বাপের গজল, এবং এখন বর্তমানে এই I love you Medina মানুষ খুব পছন্দ করেছে, সাপোর্ট করেছেন আপনাদের ভালোবাসা, সেটা ছোট করে বলবো। তারপর আমাদের হাবিব ভাই আসবে, পশ্চিমবাংলার জনপ্রিয় শিল্পী, তানার কণ্ঠ থেকেও শুনবে এবং তানার সঙ্গে একটা ডুয়েট ফরমাইশ যেটা রয়েছে সেটা আমি শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। বন্যার টপ হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। বল্লার টপ হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সেই মনে হয় নূরে আলো। তোমার ইশকে তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মনে হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমারি নূরে শামা। ভেরি ভেরি বিউটিফুল, তোমারি নূরে শামা। চাহত আমার পূরণ করো, চাহত আমার পূরণ করো, একটি বার দিতে চুম্মা। I love you Madina, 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 I love you Madina. এই মদিনাটা, এই মদিনা একটা শহরের নাম, ইয়াসরাব নাম ছিল, কিন্তু আমার দয়ার নবী যাওয়ার পরে এই শহরের নাম মদিনা শহর হয়ে গেল, মদিনা, যেখানে আমার দয়ার নবী আরাম ফরমাচ্ছে। এখন বর্তমানে I love Muhammad বললে এই জেলে ঢোকায়, তাহলে আমার দয়ার নবী যেখানে শুয়ে আছে সেই জায়গাটার নাম আমরা যদি শুধু I love Muhammad কেন বলবো, আমার দয়ার নবী যেইখানে শুয়ে আছে সেইখানেও আমরা এত ভালোবাসি, তাই আমরা কি বলি? I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. এই দুনিয়া আমরা দেখবেন দুনিয়ার ভালোবাসা কোথায় কোথায় দেখা যাবে। দুনিয়ায় যারা ভালোবাসনেওয়ালা কোথায়, ওই সিনেমা হলে, কোন জায়গায় ভিক্টোরিয়া, দীঘায়, গোয়ায়, নিকো পার্ক, সায়েন্স সিটি, কত জায়গায় আমরা দেখতে পাই। কিন্তু এই যে দুনিয়ার ভালোবাসা, এদের চিন্তা ভাবনায় দীঘায়, গোয়ায়, Victoria, Nicco Park, science city. কিন্তু যারা নবীকে ভালোবাসে, আবার কেউ কেউ ফাঁকা ফাঁকা জায়গায় খোঁজে, ওই ওই কি বলে সিনেমা হলে কোণে কোণে জায়গা খোঁজে, এখানে হাত ধরে ঘুরবে, কেউ না যেন দেখা পায়, লজ্জার ব্যাপার। কিন্তু যারা নবীকে ভালোবাসে, আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসে, তাদের অন্তর কোথায় যেতে চায়, কি হয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফা রই দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফা রই দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফা রই দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। বল্লার টোপ হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. বলুন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, বেশটা কেটিয়ে টোনটা বাড়িয়ে একটু গেনটা বাড়াও, গেনটা কমে গেছে। ঠিক হ্যালো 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 ঠিক হ্যালো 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 ঠিক ধন্যবাদ। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো। দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। পিতা আদম কি উত্তর দেবে? তাদের তো বাপ মা ছিল না, কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। ওই বলছে আদম তো শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমরা প্রথম। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম। মোর হাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি। পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাবা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের। তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আল্লাহ একদিন ফারিস্তা, মন দিয়ে শুনবেন, ঘটনামূলক গজল। আল্লাহ একদিন ফারিস্তাদের ডাকে, আমার ফারিস্তারা তোমরা দুনিয়ার জমিনে যাও আর একটু মাটি আনো, আমার মনের বড় আশা আমি আদম বানাবো। আদম নবীকে যখন সৃষ্টি করে, তো ফারিস্তারা চারজন ফারিস্তা গেল, আল্লাহকে বলল, আল্লাহ তুমি যে বলছো আদম বানাবে, আদম বানানোর আগে আল্লাহ একটা জিন জাত সৃষ্টি করেছিল। এই জিন জাত সৃষ্টি করেছিল আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি করলো, বলে ওদের ধ্বংস করে দাও। আমার কথা শোনে না। তখন ফারিস্তারা বলছে, তুমি তো জিন জাত বানালে, তো তোমার ইবাদত করলো না, আবার বলছে এই আদম বানাবে, আবার আদম কেমন হবে না হবে জানি না। তখন আল্লাহ সেদিন বলল, আমি যা জানি তোমরা তা জানো না, তোমরা দুনিয়ায় যাও আর মাটি নিয়ে আসো। মাটি নিয়ে আসার পরে সেদিন আদম নবীর দেহটাকে বানানো হলো। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। ও মোর আল্লাহ যখন বলে গড়ব আদম, ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন। ও মোর আল্লাহ যখন বলে গড়ব আদম, ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন। বলে ওগো আল্লাহ পাক, তুমি গড়েছো জিনজাত, উৎপাত করে তারা করে না ইবাদত। কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা। আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম। আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
আল্লাহ আদম নবী ওই দেহটাকে যখন সৃষ্টি করলেন, আবার ফারিস্তাদের ডাকে যে তোমরা আমার আদমকে সিজদা করে নাও। সেদিন সব ফারিস্তারা আদমকে সিজদা করে নিল, একমাত্র একজন সিজদা করলো না, যার নাম হলো আজাজিল। তাহলে এই আজাজিলটা আসলে কে? আজাজিলটা কোথা থেকে এসেছিল? সব ফারিস্তারা যদি আল্লাহর হুকুম মানে, আজাজিল কেন মানলো না? আজাজিলটা হলো সেই যে জিন জাতটাকে আল্লাহ ধ্বংস করেছিল, তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেছিল। এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি 6 লক্ষ বছর ধরে ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে একটু অহংকার ছিল, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি মাটির পুতুল মাটির আদমকে সিজদা করব, এটা কেমন করে হয়? তাহলে আল্লাহ সেদিন আর আজাজিলকে আজাজিল রাখলো না, কি করে দিল? কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখো,
দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব আজ, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখলুকের তাজ, এ মোর সাধের আদম একে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝে গোপন। আদমকে তোয়া করে নে তোরা সিজদা করে, আদমকে তোয়া করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি, খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
ঠিক আছে। পাঠালেন প্রথম আদম আলাইহিস সালামকে, তারপরে মা হাওয়াকে। কিন্তু তানাদের বললেন, এই আদম হাওয়া তোমরা জান্নাতে সব করবে, কিন্তু জান্নাতের মধ্যে গন্দম খাবে না, গন্দম থেকে দূরে থাকবে। কিন্তু ইবলিশ শয়তানের ধোকায় পড়ে মা হাওয়া পিতা আদম মেয়েদের ইবলিশ শয়তান চিন্তা করলো কি করে গন্দম খাওয়াবে। মা হাওয়াকে প্রথম ঠিক কলে কৌশলে খাওয়ালো। কেন? মহিলারা একটু একটু বেশি মাথার করে একটু বললো না যে ঠিক আছে খুব ভালো। তো মা হাওয়াকে প্রথম গন্দম খাওয়ালো, তারপরে পিতা আদমকে আল্লাহ তাদের জান্নাতে রাখলেন না, আল্লাহ বললো দুনিয়ার মধ্যে পাঠাও। কোথায়? পিতা আদমকে শ্রীলঙ্কায়, মা হাওয়াকে জেদ্দায়, এই দুনিয়ার মধ্যে। তাদের দুজন দুই প্রান্তে। এবার আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ ক্ষমা করে দিন। আল্লাহ দরবারে 300 বছর সিজদা করেছিল আদম নবী, ক্ষমা করার পরে আল্লাহ ক্ষমা করার পরে তাদের মিলন হলো, এক জায়গায় হলো। কোথায়? আরাফাতের ময়দানে একসঙ্গে হলো।
আরাফাতের ময়দানে একসঙ্গে হলো এবং মিলন হওয়ার পরে তারপরে তাদের বাচ্চা কাচ্চা হলো। মানে কেন বলুন তো, জান্নাতে যে যাবে সে কোনোদিন কেউ কারোকে জন্ম দেবে না। জান্নাতে কি কারোর বাচ্চা কাচ্চা হবে না? জান্নাতে চির অমর, জান্নাতে যে যাবে মরবে না, জান্নাতে যে যাবে তার খিদে এইরকম স্বামী স্ত্রী ঝামেলা হবে এরকম ব্যাপার না, জান্নাতে অন্যরকম দুনিয়া। তো এই দুনিয়ায় যখন তাদের বাচ্চা কাচ্চা হলো, জোড়া জোড়া বাচ্চা হয়েছিল, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। এই আদম নবীর দুই সন্তান আমরা জানি হাবিল কাবিল। তো তাদের কেমন বাচ্চা হয়েছিল? হাবিল হাবিলের বোন, কাবিল কাবিলের বোন। আল্লাহ
Hello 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 এটা hello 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 এটা আপ ডাউন সব অটোমেটিক। হ্যালো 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 hello
তো তাদের হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের বাপ মা, তোমরা আমাদের জন্ম দিয়েছো তাই দুনিয়ায় এসেছি, তোমরা আমাদের দুধ পান করিয়েছো তবে বড় হয়েছে, তোমরা আমাদের লালন পালন করেছো তাই বড় হয়েছে, কিন্তু বলো তোমাদেরকে জন্ম দিয়েছে পিতা আদম মা হাওয়া, তাদের তো বাপ মা ছিল না, ঠিক ছিল এরকম ছিল, এরকম ঠিক ছিল, ফের গন্ডগোল হয়ে গেল। তো তোমাদের বাপ মাকে তোমাদেরকে জন্ম দিয়েছে, কে দুধ পান করিয়েছে? পিতা আদম মা হাওয়া, তাদের তো বাপ মা ছিল না। কি উত্তর দেবে? কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে।